যেই যুগে দুই দিন দেখা না হলেই বন্ধুরা হারিয়ে যায়, সেই যুগে এসে 10 বছর পরে আবার ছোটবেলার বন্ধুর সাথে দেখা করলাম, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে থাকছে আমাদের ফ্রেন্ডশিপ স্টোরি অ্যান্ড 10 বছর পর কেন দেখা হলো, এতদিন কেন দেখা হয় নাই, সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা অনেক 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 বেশি স্পেশাল। মানে আমি এত নার্ভাস, এত এক্সাইটেড ছিলাম যে বলার বাইরে, আমি হয়তো ঠিক মতো ইন্ট্রোই নিতে পারি নাই।
A few moments later.
ডিটেলসে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমেই আমরা চলে আসি, একটু সুন্দর পরিবেশ চাচ্ছিলাম। আজকের ওয়েদারটাও এত অস্থির ছিল, ভাবলাম যে পার্কে যাই, এখানে বাগান বিলাসের সামনে ছবি তুলবো আমরা। তো আমরা এখানেই চলে আসি অ্যান্ড আমাদের দুইজনের বোরকাই আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটের। এত বছর পর দেখা, ওইরকমভাবে ব্লগ করব বা কিছু এরকম কিছুই মাথায় ছিল না। জাস্ট যে ক্লিপগুলা সুন্দর করে নেওয়া হয়েছিল ওই ক্লিপগুলো অ্যাড করে আমি আমার মতো ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তোমরা ছোটোখাটো মিস্টেক হলে মাফ করে দিও।
আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও দেওয়া হবে।
তো আমরা দুইজনই হচ্ছে লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একসাথে পড়ছি 6-7 পর্যন্ত। দেন হচ্ছে ওর বাবা যেহেতু সরকারি চাকরি করে, ও ট্রান্সফার হয়ে চলে গেছিলো। আমার এখনও মনে আছে যেদিন ও ট্রান্সফার হয়ে চলে যায় ওই দিন আমি সামহাও কোনো কারণে স্কুলে যাই নাই, এই কারণে ওই দিন ওর সাথে আমার দেখাও হয় নাই। এরপর যখন স্কুলে যাই তখন শুনি যে সূচনা স্কুল থেকে চলে গেছে ওর আব্বু ট্রান্সফার হওয়ার ইস্যুর কারণে। তো তখন আমার অনেকটাই খারাপ লাগছিল যে শেষবারের মতো ওর সাথে আমার দেখা হয় নাই। প্রায় সময় স্কুল থেকে আসার সময় আমরা দুজন একসাথে আসতাম, যেহেতু ওদের বাসা ন্যাশনাল স্কুলের সামনে ছিল অ্যান্ড আমাদের বাসা বাগবাড়ি ছিল, তো একই রাস্তা দিয়ে আসা লাগতো, যে কারণে আমরা দুজন সব সময় দেখা যাইতো যে একসাথে আসতাম। দেন সাডেন ওই স্কুল থেকে চলে গেল অ্যান্ড আমাদের শেষবারের মতো দেখাও হয় নাই। আর তখন আমাদের কারোরই নিজেদের পার্সোনাল ফোন ছিল না, বা এখন যেমন ফেসবুকটা খুবই কমন দেখা যায়, নার্সারি প্লের বাচ্চাদেরও নিজেদের গ্রুপ আছে, বাট ওইরকম পাই নাই আমরা, যে কারণে আমাদের মধ্যে ডিস্টেন্স ছিল অনেক বছর। এর মধ্যে অনেক বছর কেটে গেছে, প্রায় 5-6 বছর পরে হঠাৎ একদিন আমি টিকটকে ওরে দেখি। তখন অবশ্য আমিও নন হিজাবই ছিলাম, আমিও হিজাব নিকাব ছাড়া টিকটক করতাম একটা সময়ে। তো তখন আমি ওরে টিকটকে খুঁজে পাই, খুঁজে পাওয়ার পরে আমি ওকে একটা কমেন্ট করি যে তুমি কি লক্ষ্মীপুর গভর্নমেন্ট গার্লসের সেই সূচনা? দেন ও কিছুক্ষণ পরে রিপ্লাই করে হ্যাঁ। তো আমি বলি যে আমি তো আমার না, আমাকে চিনছ? তো বলে হ্যাঁ আমি তোরে চিনছি। দেন আমাদের ফেসবুকে অ্যাড হয়। এখানে একটা জিনিস বলে রাখতেছি, আমি চাইলে কিন্তু ওরে কমেন্টটা না করলেও পারতাম, বা ওর সাথে আবার পরিচয় হওয়ার কিংবা কথা বলার আগ্রহ না দেখাইলেও পারতাম, কেননা তখন কিন্তু যেহেতু আমি নন হিজাবই ছিলাম অ্যান্ড আমার অনেক ওয়েস্টার্ন ফ্রেন্ড ছিল, অনেক ভালো ভালো ফ্রেন্ডরা ছিল, যেটা হিজাব স্টার্ট করার পরে আমি হারাই ফেলছি। যাই হোক, আজকে হয়তো 9-10 বছর পরে আমাদের দেখা হইতো না, যদি ওই দিন ওকে আমি সেই কমেন্টটা না করতাম বা ওকে দেখে আমি ওর সাথে পরিচয় হওয়ার, ওর সাথে কথা বলার আগ্রহটা না দেখাইতাম। তো আমরা আসলে ভুল কথা বলি যে ফ্রেন্ডরা হারাই যায়, দেখা না হইলে ফ্রেন্ডরা হারাই যায়, এটা আসলে ভুল। বন্ধুত্ব টিকায় রাখার জন্য কিন্তু নিজেদের একটা ইফোর্ট দিতে হয়, ইফোর্ট দেওয়াটা জানতে হয়, শিখতে হয় অ্যান্ড আন্তরিকতা রাখতে হয়। যাই হোক, দেন 3 বছর ধরেই আমরা প্ল্যান করতেছি যে আমরা আবার দেখা করব, কেননা এর মধ্যে আমাদের এত ভালো বন্ডিং ক্রিয়েট হয়ে গেছিলো যেটা স্কুলেও হয়তো ছিল না। সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, ওর শুনলাম যে ওর বিয়ে হয়ে গেছে অ্যান্ড বিয়েটা হয়েছে লক্ষ্মীপুরে, অ্যান্ড দেখি যে আমার বাসার পিছনেই ওর শ্বশুরবাড়ি। কি মিরাকেল ভাই! তারপরেও কিন্তু 3 বছর ধরে আমরা প্ল্যানিং করতেছি, আমাদের দেখা হচ্ছিল না। ওর শ্বশুরবাড়ি লক্ষ্মীপুরে ঠিকই, বাট ও থাকতো ঢাকায়, যেহেতু ভাইয়া সার্জন অ্যান্ড ভাইয়ার পোস্টিংটা ঢাকা ধানমন্ডিতে, তো ওরা ওই এরিয়াতে থাকতো। বাট মাঝে মধ্যে যখন আবার আমার ঢাকা যাওয়া হইতো তখন ও ঢাকায় থাকতো না, ও লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীতে থাকতো। নোয়াখালী হচ্ছে ওর বাবার বাসা। তো এই চলতেছিল ঘটনা। দেন হচ্ছে হঠাৎ করে গত কয়েকদিন আগে ও কোনো কারণে ও শ্বশুরবাড়িতে আসে অ্যান্ড আমিও এই টাইমে লক্ষ্মীপুরেই থাকি। তো ভাবলাম যে যেভাবেই হোক, ঝড় বৃষ্টি তুফান যাই হোক, আমরা দেখা করব। অ্যান্ড ফাইনালি আমাদের দেখা হয়ে গেল। তো এই তো এটাই আমাদের শর্টকাট ফ্রেন্ডশিপ স্টোরি। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন, যাতে আমাদের ফ্রেন্ডশিপটা সবসময় এরকম সুন্দর অ্যান্ড স্নিগ্ধ থাকে, ঠিক এই ফুলগুলার মতোই। পুরোটা দিন আমি এত বেশি নার্ভাস অ্যান্ড এক্সাইটেড ছিলাম ওর সাথে দেখা হওয়া নিয়ে। ইভেন তোমরা সবাই ভিডিও দেখেই বুঝবা যে আমি অনেক বেশি লাফালাফি করছি। এরকম আসলে আমি তাদের সাথেই করি যাদের সাথে আমার মেন্টালিটি, আমার ভাইব মিলে অ্যান্ড আমার এই চাইল্ডিশ ভাইবটা শুধুমাত্র তাদের সামনেই প্রেজেন্ট হয়। তারপর আমরা তিনজন একসাথে একটা সুন্দর বিকেল কাটালাম। তিনজন বলতে আমাদের সাথে আমাদের ফটোগ্রাফার আমার ছোট বোন তানজিনাও ছিল, যে বেশিরভাগ সময় হচ্ছে ক্যামেরার ওই সাইডেই ছিল, আমাদের সুন্দর সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করছে। তারপরে যখন সন্ধ্যা নেমে আসতেছিল আমরা ভাবলাম যে আমরা কিছু খাইতে যাব। আমরা ফুড প্যাভিলিয়নে আসছি অ্যান্ড এখানের খাবারগুলো আমাদের কাছে অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেক ভালো লাগে, বিশেষ করে পিৎজা, পাস্তা এই আইটেমগুলো আমরা আসলেই খাই। তো সূচনাকে নিয়েও আমি এখানে চলে আসি অ্যান্ড এখানে একটা বাটারফ্লাই উইংস থাকে, যেখানে ওর সাথে কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করি। আবার কবে দেখা হয় বা না হয়, তবে এখন থেকে ইনশাল্লাহ আমাদেরকে তোমরা হয়তো রেগুলারলি দেখবা। আমার ঢাকা যাওয়া হবে কিংবা ও সিলেটে যাবে অথবা লক্ষ্মীপুর আসলে আমাদের আবার দেখা হবে। ইচ্ছা না হলেও আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে, যদিও অনেক বড় করে ফেলছি। I hope তোমরা আমাদেরকে অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা দিবা। সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।